গাধাদের শাসন করার বা বাধ্য করার একটা পন্থা দেখে নিয়ে সেটাকে কাজে লাগিয়েই মানুষকে বাধ্য করার বা শাসন করার একটা পন্থা বের করা হয়েছিল। আর সেই পন্থার নাম ক্যারেট অ্যান্ড স্টিক পলিসি। অর্থাৎ গাধা যদি ভালো কাজ করে, মনিবের কথা শোনে, তাহলে তাকে গাজর খেতে দেওয়া হবে, আর যদি সে বেগরবাই করে, কথা না শোনে, তখন তাকে লাঠির বাড়ি মারা হবে। আর এইবার মানুষকেও সেইভাবেই শাসন করা। আমার দিকে যদি থাকো, আমার সাইডে থাকো, আমার কথা বলো, আমার হ্যাঁতে হ্যাঁ মেলাও, তাহলে তোমার অনেক সুবিধা আমি দেব। আর যদি আমার উল্টো দিকে যাওয়ার চেষ্টা করো, বিরোধিতা করো, তাহলে কিন্তু তোমার এমন অসুবিধা করব তুমি ভাবতেও পারছো না। আপনারা জানেন অভয়া কাণ্ড নিয়ে আন্দোলন বেশ কিছুদিন হলো থিতিয়ে পড়েছে পশ্চিমবঙ্গে, এবং তারপরেই শাসক দলের তরফ থেকে কিন্তু পাল্টা আক্রমণ শুরু হয়ে গেছে। বিভিন্ন রকম কথা বলা হচ্ছে। মদন মিত্র তো পরিষ্কার বলেই দিয়েছেন বা প্রস্তাব দিয়েছেন আরজিকরের সেই নির্যাতিতা তরুণী চিকিৎসকের বাবা মাকে যে আপনারা কি চান, টাকা চান? যদি টাকাই চান তাহলে বলুন যে টাকা চান, টাকা নিয়ে সবকিছু আপনারা ভুলে যান, টাকা নিয়ে আপনারা চুপ করে যান। মদন মিত্র আরো বলেছেন, আমরা শ্রাদ্ধের ক্ষেত্রে দেখেছি টাকা দিয়ে বলা হয় ওং নমো ওং নমো ব্রাহ্মণায় অহং দাদানি, ব্যাস তারপরেই সব ঠিক হয়ে যায়। টাকা দিলেই যদি সব হয়ে যায়, আপনারাও বলুন যে আপনারাই টাকা চান। এবং তারই সঙ্গে আপনারা জানেন আরো নানা রকম কথা এই বাবা মাকে তারা চক্রান্ত করছেন, তারা রাজনীতি করছেন, তারা ভোটে দাঁড়াতে চান, দাঙ্গা লাগাতে চান, আরো অনেক কিছুই বলা হয়েছে। তো এই সবই করা হয়েছে আজকের এই সভার জন্য। এতদিন দিদি আসার আগে তার চারপাশের লোকজন মাটিটা দেখে নিচ্ছিলেন পা টিপে টিপে গিয়ে যে মাটিটা শক্ত আছে কিনা, মানে দিদি গিয়ে দাঁড়ালে দুম করে নিচে পড়ে যাবেন কিনা, পায়ের তলার মাটি সরে যাবে কিনা, সবটা দেখে নিতে হবে। তো আটো সাটো ব্যবস্থা করার পর দিদি এলেন। এবং এই যে দিদি এসেছেন তার আগে কি কি হয়েছে দেখুন, আগেই বললাম যে অভয়া কাণ্ড নিয়ে যে আন্দোলন সেটা অনেকটা থিতিয়ে পড়েছে। যে জুনিয়র চিকিৎসকরা আন্দোলনের মুখ হিসেবে সামনে উঠে এসেছিলেন তাদের বিরুদ্ধে তদন্ত শুরু হয়ে গেছে। কারুর বিরুদ্ধে টাকা পয়সা নিয়ে তদন্ত, কারুর বিরুদ্ধে কাজে গাফিলতির তদন্ত শুরু হয়ে গেছে। অন্যদিকে যে মামলা চলছে হাইকোর্ট বলুন supreme court বলুন, সেখানে তারিখে তারিখে মামলা ঘেটে আছে। তারই সঙ্গে তৃণমূলপন্থী যে ডাক্তারদের সংগঠন আগে ছিল তারা এই আন্দোলনের তীব্রতা একেবারেই সামলাতে পারেনি, কমাতেও পারেনি, দমাতেও পারেনি। অতএব তৃণমূল কংগ্রেসের তরফ থেকে নতুন করে একটি ডাক্তারদের সংগঠন শুরু করা হয়েছে, একদম নতুন করে সমস্ত পথ চলা শুরু হবে। এইভাবে নানা রকম আটো সাটো ব্যবস্থার পরে দিদি এলেন। কি জন্য এলেন না, তিনি ডাক্তারদের একটি সভায় এসেছেন, তাকে ডাকা হয়েছে তাই তিনি এসেছেন। এবং সেই অনুষ্ঠানের নাম কি? চিকিৎসার অপর নাম সেবা। আপনি নামটা শুনেই বলবেন আরে বাস, দারুণ সাংস্কৃতিক নাম তো, বেশ একটা অন্যরকম ফ্লেভার আছে। সে তো থাকবেই, কারণ এই নাম দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং। তাকে একটি সভায় ডাকা হয়েছে, সেই সভার নামটা তিনিই দিয়েছেন, সেই অনুষ্ঠানের নামটা তিনিই দিয়ে দিয়েছেন। মানে বিষয়টা হচ্ছে তোমরা আমাকে বরণ করবে কি, আমি তোমাদের আমাকে বরণ করার উপযুক্ত বানিয়ে নেব। যাই হোক, তো এই সভা কোথায় হয়েছে, ডাক্তারদের সঙ্গে কোথায় দেখা করেছেন মুখ্যমন্ত্রী? ধনধান্য সভাগৃহে।
Dhono dhanyo সভাগৃহে ডাক্তারদের ঢুকতে অনুমতি দেওয়া হয়েছে, এইটা কিন্তু বেশ নতুন একটা ব্যাপার। কারণ আপনাদের নিশ্চয় মনে আছে, সেই অসভ্য জুনিয়র ডাক্তাররা এই দাবি করেছিলেন অভয়াকাণ্ড নিয়ে আন্দোলন যখন একেবারে তীব্রভাবে চলছে সেই সময়, যে তারাও একটি কর্মসূচি গ্রহণ করতে চেয়েছিলেন এই ধনধান্য সভাগৃহে। সেখানে তাদের প্রথমে অনুমতি দেওয়া হয়েছিল, সমস্ত ব্যবস্থা হয়ে গিয়েছিল, তারপর কোনো এক অজানা কারণে টুক করে অনুমতিটা তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল, ক্যান্সেল করে দেওয়া হয়েছিল। যাই হোক, এখানে সভা হয়েছে খুব সুন্দর করে, দিদি দেখা করেছেন, মুখ্যমন্ত্রী দেখা করেছেন ডাক্তারদের সঙ্গে। এবার এই যে অনুষ্ঠান, এই যে আমন্ত্রণ, এই যে এত বড় সভা, এই যে দিদি আমাদের ছুঁয়ে দিলেন, ব্যাস আমরা ধন্য হয়ে গেলাম, এই যে সভা, এই আয়োজন কারা করেছিলেন? করেছিলেন স্বাস্থ্য দপ্তরের গ্রিভান্স অ্যান্ড রিড্রেসাল কমিটি। এবার west bengal junior doctors ফ্রন্টের তরফ থেকে বেশ কিছু দাবি এই সভা নিয়ে সামনে রাখা হয়েছে। জুনিয়র ডাক্তাররা বলছেন যে এই যে সভা, এই সভাতে রীতিমতো জোর করে বা ভয় দেখিয়ে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে চাপ সৃষ্টি করে মেডিকেল ছাত্রছাত্রী, জুনিয়র ডাক্তার তাদের যেতে বাধ্য করা হচ্ছে। তারই সঙ্গে তারা বলছে সপ্তাহের প্রথম দিন সোমবার 2400 ডাক্তারকে রীতিমতো ভয় দেখিয়ে বিভিন্ন জায়গা থেকে এই সভায় আসতে বাধ্য করা হচ্ছে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বিভিন্ন জেলা স্বাস্থ্যকেন্দ্র, বিভিন্ন জায়গা থেকে ডাক্তারদের সেখানে আসতে বলা হচ্ছে। সপ্তাহের প্রথম দিন সোমবার 2400 ডাক্তার এইভাবে সমস্ত হাসপাতাল স্বাস্থ্যকেন্দ্র থেকে যাবেন। এবার এর ফলে যদি সাধারণ যে রোগী পরিষেবা রয়েছে সেটা ব্যাহত হয়, বিঘ্নিত হয়, কিংবা যদি কোনো সাধারণ রোগীর মৃত্যু হয়, তাহলে তার দায়টা কে নেবে? জুনিয়র ডাক্তারদের তরফ থেকে বলা হচ্ছে, junior doctors ফ্রন্ট বলছেন যে এই যে সভা, এই যে ইভেন্ট, তার ফতোয়া জারি করা হয়েছে, সেখানে মুখ্যমন্ত্রীর ছবি দেওয়া হয়েছে আর নিচে ছোট ছোট করে লিখে দেওয়া হয়েছে must be ensure that patient care services are not affected. এটা নিশ্চিত করতে হবে যাতে রোগী পরিষেবা ব্যাহত না হয় বা রোগী পরিষেবার উপর এর প্রভাব না পড়ে। ব্যাস, এইটুকু ছোট্ট ছোট্ট করে কথা লিখে দিয়েই সরকার নিজের সমস্ত দায় ঝেড়ে ফেলতে পারবে। তারা বলবে যে এই তো আমরা বলেই দিয়েছিলাম যে রোগী পরিষেবা যাতে ব্যাহত না হয়। এরপর যদি কোনো ঘটনা ঘটে, অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে, রোগীর সঙ্গে যদি কিছু হয়, তাহলে সমস্তবার যা হয়, এর আগেও যা দেখা গেছে, ডাক্তারদের ওপরেই সমস্ত দায়টা ঝেড়ে ফেলে দেওয়া হবে। সরকার সম্পূর্ণভাবে ঘাট থেকে সমস্ত দায়টা ফেলে এগিয়ে চলে যাবে, ডাক্তারদের দোষী করা হবে। দেখুন, ঠিকই আছে, এত কিছু মেনে কি কিছু করা যায় নাকি? এত বাধ্যবাধকতা থাকলে জীবনে আমরা এগোবো কি করে? ঠিক আছে, জন্ম এবং মৃত্যু যেমন জীবনের সত্য, তেমনি এই রাজ্যে পশ্চিমবঙ্গে দিদি ডাকলে ভাই বোনেদের যেখান থেকে হোক যেভাবেই হোক যেতেই হবে, এটাও সত্য। আজকের এই সভা থেকে ওই স্টিক মানে মারধর তো অসুবিধা যা তৈরি করার সে তো অনেক হয়ে গেছে, ক্যারট বা গাজরেরও যে একটা জায়গা রয়েছে, সুবিধারও যে একটা জায়গা রয়েছে, সেই কথাটা কিন্তু মনে করিয়ে দেওয়া হয়েছে। আপনারা জানেন যে সরকারি হাসপাতালের চিকিৎসকরা হাসপাতালের 20 কিলোমিটারের মধ্যে প্রাইভেট প্র্যাকটিস করতে পারেন। মুখ্যমন্ত্রী আজ ঘোষণা করে দিয়েছেন যে এই রেডিয়াস বাড়িয়ে দেওয়া হলো, হাসপাতালের 30 কিলোমিটারের মধ্যে আপনারা এবার থেকে প্রাইভেট প্র্যাকটিস করতে পারবেন। তারই সঙ্গে বেতন বেড়ে গেছে, সিনিয়র চিকিৎসকরা 15,000 টাকা এক্সট্রা বেতন পাবেন, তাদের বেতন 15,000 টাকা বাড়লো। জুনিয়র চিকিৎসক যারা রয়েছেন তারা 10,000 টাকা করে পাবেন বাড়তি প্রত্যেক মাসে।
House staff, intern, PGT, PDT প্রত্যেকের 10,000 টাকা করে বেতন কিন্তু বেড়ে গেছে। আরে কিসের আরজিকর ফার্জিকর, ওসব অনেক হয়ে গেছে, অনেক হাটাও, ওসব হাটাও, অনেক দুঃখ পেয়ে গেছি, শ্রাদ্ধ হয়ে গেছে। এইবারে এই যে বাড়তি টাকা দেওয়া হচ্ছে, নিয়মভঙ্গের ব্যবস্থা করো তো আমার সন্টুরা, আমার মন্টুরা। তারই সঙ্গে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা মনে করিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলছেন, দেখুন, তিলোত্তমার বিচারের দাবিতে কিন্তু আমি নিজেও রাস্তায় হেঁটেছি। তারই সঙ্গে তিনি বলছেন, আমি অপরাজিতা বিলও নিয়ে এসেছি, সেটা এখনো পর্যন্ত পড়ে রয়েছে। আর কি করে ডাক্তাররা সুরক্ষিত থাকবেন সেটা কিন্তু বাতলে দিয়েছেন আজ মুখ্যমন্ত্রী। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন। তিনি বলছেন যে ভাইয়েরা রক্ষা করুন, আপনারাই পারবেন, ভাইয়েরা বোনেদের সুরক্ষা দেবেন, বোনেরা ভাইয়েদের সুরক্ষা দেবেন, আর ব্যাকআপে উনি তো রয়েইছেন, ওনাকে বাকিটা বলতে হবে। আজ আরেকটা বেশ ইউনিক জিনিস বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন, বাম জমানায় হাসপাতালের যে গেটগুলো ছিল সেগুলো এতই ছোট ছোট ছিল যে এমার্জেন্সিতে মানুষজন ঢোকা বেরোনো করতে পারতেন না ঠিক করে। তো প্রথমেই উনি এসে যেটা করেছেন, উনি বলেছেন যে গেটগুলো বড় করতে হবে এবং তারপরেই উনি বলেছেন রং করে দাও, কারণ আগে দর্শনধারী পরে গুণ বিচারী। এবার এই কথাটা মুখ্যমন্ত্রী অবশ্যই মনে রেখেছেন এবং আরেকটু যদি উনি মনে করতেন, আরেকটু খুঁজতেন, তাহলে বাংলায় আরও একটা কথা রয়েছে, সেটাও হয়তো তার মাথায় চলে আসতো। সেটা হচ্ছে বাইরে চিকন চাকন ভিতরে ভূতের নাচন। মানে ভেতরে যদি সব জিনিসপত্র লজ্ঝরে হয়ে পড়ে থাকে তাহলে বাইরে থেকে সুন্দর করেও তার খুব একটা কোনো লাভ দেখতে পাওয়া যায় না। হয়তো এই কারণেই তিনি ওই পাড়া দিয়েই যাননি, এই কথা বলেননি তিনি। দেখুন, আজ মুখ্যমন্ত্রী যে ঘোষণাগুলো করেছেন, তিনি টাকা বাড়িয়েছেন, প্রাইভেট প্র্যাকটিসের জন্য রেডিয়াস বাড়িয়েছেন, 20 কিলোমিটার নয়, হাসপাতালে 30 কিলোমিটারের মধ্যে প্রাইভেট প্র্যাকটিস করতে পারবেন চিকিৎসকরা। এগুলোর মাধ্যমে তিনি কি ভালো করলেন, কি করলেন আর কার ভালো করলেন, এগুলোর মাধ্যমে কারা লাভবান হবেন? আজ কিন্তু মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলেছেন সেখানে একটাও বুনিয়াদি কথা, একটাও পরিকাঠামোর কথা, বেসিক উন্নয়নের কথা এবং সেখানে কোনো একটা সমাধানের কথা, এসব কিচ্ছু তিনি বলেননি। দেখুন, আপনাদের দুটো রিপোর্টের কথা বলি। আপনারা জানেন এই সময় নামে একটি সংবাদ মাধ্যম রয়েছে এবং এই যে সংবাদ মাধ্যমটি সেটা সম্প্রতি কিনে নিয়েছেন একজন উকিল। এবার তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত কাছের মানুষ, মুখ্যমন্ত্রীর উকিল এই কাগজটি কিনেছেন। এবার অন্যান্য কাগজে যদি এই সংবাদ বেরোয় তাহলে বলা যেতে পারে যে তারা মুখ্যমন্ত্রীকে নিয়ে কুৎসা করছে, কিন্তু তারই উকিল যে সংবাদ মাধ্যম কিনেছে সেই উকিল নিশ্চয়ই নিজের সংবাদ মাধ্যমের মাধ্যমে নিজের ক্লায়েন্টের কুৎসা করবেন, এমনটা তো ভাবা যায় না। তো যাই হোক, তো এই সময় একটি রিপোর্ট বেরিয়েছে, সেখানে বলা হচ্ছে যে প্রত্যেক 5টির মধ্যে 4টি পদ খালি সরকারি হাসপাতালে গ্রুপ ডিদের ক্ষেত্রে। তার মানে বুঝতে পারছেন সরকারি হাসপাতালে গ্রুপ ডি কর্মীদের কি চরম ঘাটতি রয়েছে। সেদিকে কোনো দিশা দেখাতে পারলেন কি মুখ্যমন্ত্রী? কোনো নিয়োগ, কোনো কিছুর কথা কি তিনি বললেন যে কিভাবে এটা সমাধান করা যায় বা কি কি এখানে ভালো করা যেতে পারে? কিছুই তিনি বললেন না। কিংবা এই সময়ের আরেকটা রিপোর্টের কথা ধরে নিন, যেখানে বলা হচ্ছে যে নিয়ম রয়েছে একমাত্র সিনিয়র চিকিৎসকদের তত্ত্বাবধানেই পিজিটিরা সার্জারি বা অ্যানেস্থেশিয়ার কাজ করতে পারবেন।
কিন্তু আমাদের রাজ্যের সরকারি হাসপাতালে শিক্ষক চিকিৎসক বা ফ্যাকাল্টি সহ সিনিয়র চিকিৎসকদের এত অভাব, এত ঘাটতি যে মাঝে মধ্যে এই নিয়ম মানাটা অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। তার মানে কেউ নিয়মটা মানতে চাইলেও সে পারছে না, এতটাই অভাব রয়েছে সিনিয়র চিকিৎসকদের। তো সেই দিকে কি কোনো দিশা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখাতে পারলেন? উনি টাকা বাড়ালেন, প্রাইভেট প্র্যাকটিসের পরিধি বাড়ালেন, এর মাধ্যমে বিভিন্ন সরকারি হাসপাতালে শাসক দলের ডাক্তারদের যে সংগঠন রয়েছে, যারা করেন সেই সংগঠন শাসক দলের, সেই ডাক্তাররা সুবিধা পাবেন, তারা বেশ অ্যাট্রাক্টেড হবেন আরও বেশি করে শাসক দল করার জন্য। এবং আরজিকরের এই ঘটনার পর থেকে যাদের মধ্যে শাসক দলকে নিয়ে একটা ডিসকানেক্ট তৈরি হয়েছে, একটা অসন্তুষ্ট মনোভাব রয়েছে, তাদেরও যাতে আবার ফোল্ডে ফিরিয়ে আনা যায়, এই দিকে টেনে আনা যায়, তারও একটা চেষ্টা সামনে রাখা হলো। সেই ক্যারেট তোমাদের সুবিধা দিচ্ছি, তোমরা আমার দিকে এসো, এরকম টাইপের একটা ব্যাপার। এবং এখানে আরেকটা কথা আপনাদের সামনে অবশ্যই রাখতেই হবে। আমার এটা জেনে খুবই খারাপ লাগলো যে এত বয়স্ক একজন ব্যক্তি, বয়োজ্যেষ্ঠ একজন মানুষ, তিনি এত বড় একজন রাজনীতিবিদ, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, কিন্তু তার কথা কেউ শুনছেনই না। মানে এটা সত্যি মেনে নেওয়া যায় না। আজকের এই সভায় যেখানে মনোজ পন্থ বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভালো ছেলে রাজীব কুমার, তারা সকলে উপস্থিত ছিলেন, তাদের সামনেই মুখ্যমন্ত্রী বলছেন যে তার কথা সত্যি কেউ শুনছেনই না। মুখ্যমন্ত্রী বলছেন যে আমার ট্রাফিক জ্যামে দাঁড়িয়ে থাকতে ভালো লাগে, আমি কোন হরিদাস যে আমার জন্য গাড়ি ছেড়ে দিতে হবে আগে আগে, আমার গাড়ি যাবে বলে বাকি সমস্ত গাড়িকে বন্ধ করে দিতে হবে। কোনো ভিআইপির যাওয়ার জন্য কোনো গাড়ি বন্ধ করা যাবে না, ভিআইপিদের গাড়িকেও ট্রাফিক জ্যামে আটকাতে হবে, আমার ট্রাফিক জ্যামে দাঁড়িয়ে থাকতে ভালো লাগে। কিন্তু ওনার কথা কেউ শুনছেনই না, পুলিশ প্রশাসন আমলা কেউ শুনছেন না, যে কারণে ওনার গাড়ি যাওয়ার সময় সব দিকে গাড়ি বন্ধ করে দেওয়া হয় এবং উনি ট্রাফিক জ্যামে দাঁড়াতেও পারেন না। এটা কিন্তু ঠিক নয়, ওনার কথাটা শোনা উচিত। একদিকে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধনধান্য সভাগৃহে চিকিৎসার অপর নাম সেবা বলে অনুষ্ঠান করছেন, চিকিৎসা পরিষেবা ডাক্তারদের নিয়ে নানা রকম উবাচ সামনে রাখছেন, মেদিনীপুর মেডিকেল কলেজে স্যালাইন কাণ্ডে যে জুনিয়র চিকিৎসকদের সাসপেন্ড করা হয়েছিল তাদের ভবিষ্যতের কথা ভেবে সাসপেনশন তুলে নেবার কথা সামনে রাখছেন, তখন ঠিক একই সময় প্যারালালি আরেকটা ঘটনার কথা সামনে উঠে আসছে, যেখানে বলা হচ্ছে বারাসাত মেডিকেল কলেজের সামনে বিরাট বড় বড় দুটো প্ল্যাকার্ড পড়েছে। বারাসাত মেডিকেল কলেজে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে এবং সেখানেই দুটো প্ল্যাকার্ড পড়েছে, যে প্ল্যাকার্ড দুটোয় লেখা রয়েছে দাদা is back বলে। সেই প্ল্যাকার্ড দুটোয় কাদের ছবি রয়েছে বলুন তো? একদিকে ছবি রয়েছে অভিকদের এবং আরেকদিকে ছবি রয়েছে বিরূপাক্ষ বিশ্বাসের। অভিক দে এবং বিরূপাক্ষ বিশ্বাস, মনে আছে নাম দুটো? অভয়া কাণ্ডের সময় যে দুটো নাম উঠে এসেছিল থ্রেট কালচারের জন্য, যে এরা নাকি হাসপাতালে দাদাগিরি চালাতো, তাদের বিরুদ্ধে নানা রকম ব্যবস্থা নেওয়া হবে, নানান কথা সামনে এলো, একের পর এক অভিযোগ সামনে এলো। তাদের ছবি দিয়ে বড় বড় করে বারাসাত মেডিকেল কলেজের সামনে লেখা হয়েছে দাদা is back. দুই দাদাই ফিরে এসেছেন, আমরা আবার সেই এক জায়গায় ফিরে চলে এসেছি। পৃথিবীটা গোল, অতএব আমরা ঘুরে ফিরে সেই আবার থ্রেট কালচার, সেই দাদাদের সময়ই ফিরে চলে এসেছি। এইটা হচ্ছে স্টিক, লাঠির বাড়ি। আর ওদিকে মুখ্যমন্ত্রী যেটা করছেন সেটা হচ্ছে ক্যারেট বা গাজর খাওয়ানোর জিনিস দেওয়া হচ্ছে। এবার গাধা কোনটা বেছে নেবে, গাধা কি করবে, সেটা গাধার ওপরেই নির্ভর করছে।
আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।